Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই গরমের মধ্যে, অনেক গরমের মধ্যে আর ব্লগ সেভাবে বানানো হচ্ছে না। আজকে একটা ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি গাছ, অনেকেই হয়তো দেখে থাকবেন শর্টসের ভিডিওতে। তো এটা হচ্ছে পাঁচ নম্বর ফল। এর আগে চারটে ফল হয়েছিল, কিন্তু আমাদের কারোরই খাওয়া হয়নি, ইঁদুর খেয়ে গিয়েছে। তো এই ফলটা তুলে নিচ্ছি। আর অফ টাইমের ফল বলে কি জানি না, এটা কিন্তু ছোট হয়েছে আকারে, কিন্তু টুকটুকে পেকে গিয়েছে। তো যেহেতু এইটুকু ফল কার গালে আর দেবো, তাই সমান চারটে বকরা করছি। আর প্রথমে এটা ধুয়ে নিয়েছি, কিন্তু কাটতে মন চাইছে না, গাছ থেকে তুলতেও ইচ্ছে যাচ্ছিল না। সবসময় ফল গাছেতেই ভালো লাগে। তো যেহেতু ইঁদুরে খেয়ে চলে যাবে, তার জন্য তুলে নিয়েছি। আর ছোট মেয়েটা যদি ছোট থাকতো, মানে খেতে শিখে যেত, তাহলে হয়তো ওকেই দিতাম। তো এটা সমান চারটে ভাগ করছি। গাছের জিনিস সবারই খেতে মন চায়, কিন্তু কি সুন্দর একটা গন্ধ ছাড়ছিল স্ট্রবেরি। তো কিনে আনে তো অনেকই খাওয়া হয়, কিন্তু গাছের জিনিসের একটা মান্যতাই আলাদা। তো এটা চারটে বকরা করে নিয়েছি। তো সব থেকে ছোটো যেটা হয়েছিল সেটাই আমি খেয়েছি, কিন্তু দারুণ লাগছিল খেতে। তো গাছের প্রথম ফল এই প্রথম তুললাম। এটা কিন্তু পাঁচ নম্বর ফল ছিল, কিন্তু প্রথম আমরা খেতে খেতে পারলাম। অনেক ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আর জানি না এটা বড় হবে কি, এখন তো ছোট ছোটই ফল হচ্ছে, এখন অফ টাইম বলে হয়তো। আচ্ছা, এরপরে যদি বড় হয় তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। মা মেয়ে তো দু পিস খেয়ে নিলাম, আর দু পিস রয়ে গেল একজন যে গাছ লাগিয়েছে তার জন্য, আর একটা আমার ভাইয়ের জন্য রয়েছে। তো দেখুন, অনেক দিন যাবৎ আমাদের বাড়িতে কাজ চলছে। তো পালিশের কাজ প্রায় রুমটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, এটা একটু শেয়ার করছি। তো আজকে ফাইনালি শ্যাম্পু করে ধুয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছে। মেয়েটা উপরে একদম ঘুমোতে পারছে না, তাই বলেছিলাম যে একটা ঘর অন্তত কমপ্লিট করে দিন, যাতে করে মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে রাখতে পারি, কারণ এই গরমের মধ্যে উপরের ঘর অনেক গরম, একটুও বাচ্চাটা ঘুমোতে পারছিল না। তো তাই পরিষ্কার করে দিয়েছে, ওকে নিচে নামিয়ে ঘুম পাড়িয়ে রাখবো। আর বারান্দার কাজ ঠিক এই মতো, মানে কালকে হয়তো ভালো করে ধুয়ে দেবে। সব কিছুই পালিশ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে কিচেনটার ভিতর কাজ করছিল, বললো তো কমপ্লিট হয়ে গিয়েছে, কালকে হয়তো ভালো করে ধুয়ে দেবে।
আর বাকি রয়ে গেছে হচ্ছে বাথরুমটা আর সিঁড়ির ঘরটা, সিঁড়িটা এটা বাকি আছে। জানি না আর কতদিন লাগাবে। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়তো কাজটা হয়ে যাবে, অনেক দেরি সময় লাগছে। তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে থাকবেন। ধন্যবাদ।